আসসালামু আলাইকুম। প্রত্যেকটা সেক্টরে আপনারা সাকসেস হবেন যদি আপনারা তিনটা কাজ ঠিকমতো করতে পারেন। যে কোনো সেক্টরে, কৃষিকাজ হোক, খামার হোক, একেবারে এভরিথিং, যে কোনো সেক্টরে আপনারা সাকসেস হবেন ইনশাআল্লাহ। বিষয়টি বোঝানোর সুবিধার্থে তার আগে আমি একটা আপনাদের ছোট্ট করে গল্প বলি। একবার একটি যুবক অনেক পড়াশোনা করছে, পড়াশোনা শেষ করে সে অনেক চেষ্টা করছে সফল হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছে না। তখন যুবকটি একটা সিদ্ধান্ত নিল যে একটা দরবেশের সাথে দেখা করবে এবং ওর কাছ থেকে জিজ্ঞেস করবে যে ও কেন সফল হচ্ছে না এবং সফল হওয়ার জন্য কি কি করতে হবে। দরবেশটি ওই যুবকের চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপরে বলল যে, ওই যে একটা নদী দেখতেছো, কালকে সকালে ওই নদীর পাড়ে আসিও। যুবকটি মনে আনন্দ নিয়ে পরের দিন সকালে খুব তাড়াতাড়ি নদীর পাড়ে চলে আসলো এবং দরবেশ বলতেছে, চলো নদীর মাঝখানে যাই। নদীর মাঝখানে যাওয়ার পর একটা পর্যায়ের পর দরবেশ ওই যুবকটাকে পানির ভিতরে চেপে ধরলো। দরবেশ ছেড়ে দিচ্ছে না কোনোভাবেই। যুবকটা অনেক চেষ্টা করতেছে, কিন্তু সে কোনোভাবে ওখান থেকে উঠতে পারতেছে না। আর কিছুক্ষণ রাখলে হয়তোবা সে মারা যাবে। তার পুরো শরীর কালো হয়ে আসতেছে। যুবকটা মনে মনে ভাবতেছে, এভাবে যদি থাকি তাহলে তো মারা যাবো কিছুক্ষণ পর, একটু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, দেখি আমি নিজেকে বাঁচাতে পারি কিনা। যুবকটি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার পর ঠিকই পানির উপরে উঠে আসছে। তখন যুবকটি দরবেশের কাছে জিজ্ঞেস করলো, আমি আপনার কাছে আসছি সফলতার কিছু কথা শোনার জন্য কিংবা কিভাবে সফল হব এটা জানার জন্য, আপনি এগুলো না করে আমাকে কেন মেরে ফেলতেছেন? দরবেশটি বলল, আমি তোমাকে মারতে চাই নাই, এখন যেভাবে তুমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছো, এভাবে যদি তুমি সর্বোচ্চ দিয়ে এভাবে যদি সফল হওয়ার চেষ্টা করো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। সো এখান থেকে কি শিখলেন আপনারা? যে কোনো সেক্টরে যদি আপনি কাজ করেন ভাই, জান দিয়ে দেন, ফারান দিয়ে দেন, আপনি ইনশাআল্লাহ সাকসেস হবেন একদিন না একদিন। একদিনে ভাই কেউ সফল হতে পারে না। তবে হ্যাঁ, যদি আপনি চেষ্টা চালিয়ে যান এভাবে, তাহলে আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। এক পাশে যদি আপনি একটা পাথর রোপণ করেন, অন্য পাশে যদি আপনি একটা বীজ রোপণ করেন, দোনোটাই যদি আপনি খুব ভালোভাবে পরিচর্যা করেন এবং আপনি তাদেরকে যদি যত্ন নেন, দেখবেন যে আপনি যে পাশে বীজ রোপণ করছেন ওখান থেকে একটা গাছ গজাচ্ছে, আবার হচ্ছে যে ওই গাছ থেকে কিছুদিন পর আপনি ফলন পাবেন। কিন্তু অপর পাশে পাথরটা আপনি যতই যত্ন করেন না কেন, ফল দেওয়া তো দূরের কথা, আপনি যদি আশা করেন ওখান থেকে বিচি গজাবে, ওটাই বোকামি হবে আপনার। মূল কথা হচ্ছে আমরা অনেকে অনেকভাবে বিজনেস স্টার্ট করি, কিন্তু ভুল গাইডলাইনের কারণে সঠিক ম্যানেজমেন্ট করতে না পারার ফলে আমরা লস করে ফেলি। যেমন ধরেন, আপনি যেখানে বীজ রোপণ করার কথা ছিল, আপনি যদি ওখানে পাথর রোপণ করেন, তাহলে ওখান থেকে ফল পাওয়াটা কিংবা ফলের আশা করাটা যেমন বোকামি, আপনি সঠিক প্ল্যান ফলো না করে এবং সঠিক ম্যানেজমেন্ট না করে আপনি একটা বিজনেস দাঁড় করাটা তেমনই বোকামি। আমাদের সমাজের মধ্যে এমন এমন কিছু মানুষ আছে যারা হচ্ছে যে বিজনেস করবে এরকম ভাবতেছে, কিন্তু কোনোভাবে তারা বিজনেস করতে পারে না। বেসরকারি একটা প্রতিষ্ঠানে যদি নর্মাল একটা চাকরি করেন, দেখবেন যে আপনার ডিউটি হচ্ছে 8টা থেকে 5টা পর্যন্ত। আর যদি ভালো একটা স্থানে যদি আপনি চাকরি করেন কিংবা সরকারি একটা চাকরি করেন কিংবা ব্যাংকে যদি চাকরি করেন, দেখবেন যে 8টা থেকে আপনার 5টা পর্যন্ত ডিউটি আপনাকে করতে হবে। আমরা কি করি, 10টার 10 মিনিট আগে ওখানে পৌঁছানোর চেষ্টা করি, 8টা 10 মিনিট আগে ওখানে পৌঁছানোর চেষ্টা করি। অনেকে দেখা যায় যে ভয়ে আধা ঘন্টা আগে পর্যন্ত ওখানে পৌঁছে যায়, বস দেখে যেন খুশি হয়ে যায় তার উপর। কিন্তু যখন আমরা বিজনেসের কথা মাথায় আনি, আমরা ভাবি যে কাল থেকে শুরু করব, পরের মাস থেকে শুরু করব, পরের বছর থেকে শুরু করব।
কবরের মধ্যে এমন হাজারো মানুষ আছে, তাদের মনে হয় না যে তারা এত তাড়াতাড়ি মারা যাবে। তারা ভাবছিল যে পরের বছরই করব, কিন্তু ওই পরের বছরটা আর আসে নাই তাদের জীবনে। কোনো জিনিস পরের বছরের জন্য ছেড়ে দিবেন না, কোনো জিনিস পরে করব এরকম বলে ছেড়ে দিবেন না। একটা চা যদি আপনি তৈরি করেন, এটা যদি পরে খাবো এরকম বলে যদি রেখে দেন, দেখবেন যে কিছুক্ষণ পর চাটা ঠান্ডা হয়ে গেছে। কোনো একটা কাজ আপনার করতে হবে, আপনি ভাবতেছেন কিছুক্ষণ পর করব, কিন্তু দেখবেন যে কিছুক্ষণ পর রাত হয়ে গেছে, ওই কাজটা আর করা হলো না। এরকম করতে করতে দেখবেন যে যুবক থেকে আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন, কাজটা সম্পূর্ণ হচ্ছে না। একটা সময়ের পর দেখবেন যে আপনি মারা যাচ্ছেন কিংবা মরে গেছেন। সো কোনো জিনিস করার ইচ্ছা থাকলে এখনই করেন। ইন্টেন্ট অর্থাৎ হচ্ছে নিয়ত, নিয়ত ঠিক রাখতে হবে আপনাকে। যে কোনো জিনিস আমাদের জীবনের মধ্যে দুইবার ঘটে, একবার হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে, আরেকবার হচ্ছে আপনার বাস্তবে। আপনি যেটা ভাববেন, আপনার ব্রেনের মধ্যে যেটা ঘটবে, ওটা বাস্তবে ঘটবে। সো সবসময় ভালো জিনিস ভাবেন, দেখবেন যে আপনার জীবনের মধ্যে ভালো হচ্ছে। আর যদি আজাইরা আবোল তাবোল জিনিস ভাবেন, তাহলে দেখবেন যে আপনার জীবনের মধ্যে এগুলোই ঘটতেছে। ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম যে তিনটা কাজ করলে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এটা প্রথমত হচ্ছে আপনি আল্লাহর কাছে সারেন্ডার করেন, আল্লাহকে বলেন যে, "আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন।" দ্বিতীয়ত হচ্ছে মানুষকে আমাকে দোয়া করেন, এ কথাটা বলবেন না। আপনি এমন কিছু কাজ করেন যাতে মানুষের মন থেকে দোয়া করে মানুষ। তৃতীয়ত, যে কাজটা করবেন জান লাগাই দেন ভাই, প্রাণ দিয়ে দেন কাজের প্রতি, যাতে রাতে ঘুমানোর সময় আপনি বলতে পারেন, "I give my best, I give my 100." আমি 100-তে 100 পাইছি, এর থেকে ভালো আর কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। যেদিন ঘুমানোর সময় ভিতর থেকে এরকম কিছু আওয়াজ বের হবে, দেখবেন যে আপনি সফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।